শ্রদ্ধেয় নেতারা রয়েছে, লড়াকু সৈনিক রয়েছে, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা রয়েছে, যারা দলকে ভালোবাসে, এনারা সকলেই এসে উপস্থিত হয়েছে।
হাই বন্ধুরা, সন্ধে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এখন থেকে আমি শুরু করছি সন্ধে। আমি সন্ধে বা ঠাকুর কিছুই দিই না, আপনারা ভালো করেই জানেন, সেটা দাদা দেয়।
আমি শুধু বলতে চাই, এই নির্বাচন পঞ্চায়েত নির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচনে সার্বিক এলাকার উন্নয়ন, এলাকার ডেভেলপমেন্ট, এলাকার উন্নয়নের জন্য নির্বাচন হয়, পঞ্চায়েত প্রধান বদল হয়।
কিন্তু আজকে শুনতেই পাচ্ছেন মিটিং শুরু হয়ে গেছে, পার্টির মিটিং, মানে ভোট একদম সামনে চলে এসেছে, তাই দাদা সেখানে গেছে। তার জন্য অগত্যাই আমাকে এগুলো করতে হবে, ঘরের কাজগুলো। আমাকেও বলেছিল, কিন্তু দুজনে গেলে তো হয় না কোনো পার্টিতে, কেন ঘরের পুজো সন্ধে সব কিছুটাই থাকে পড়ে।
পৌরসভা নির্বাচন হয় এলাকার সার্বিক উন্নয়ন, ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, ড্রেন, লাইট, পৌর প্রধান বদল হয়।
তা দাদা যেহেতু গেছে, আমি সন্ধে দেবো আজকে।
আর বিধানসভা নির্বাচন হয় রাজ্যের নির্বাচন, রাজ্যের ডেভেলপমেন্ট, রাজ্যের উন্নয়ন, রাজ্যে কতটা উন্নয়ন করবে তার নির্বাচন, মুখ্যমন্ত্রী বদল হয়।
ঠাকুর গোপালও শুয়ে রয়েছে, গোপালকেও তোলার ব্যাপার আছে। এই দেখুন আমার গোপাল শুয়ে রয়েছে, এখনও গোপালকেও তোলা হয়নি।
আর এই নির্বাচন দেশের নির্বাচন, দেশ কতটা সুরক্ষিত থাকবে, পেট্রোল ডিজেলের দাম কতটা সুরক্ষিত থাকবে, ব্যাংকের পরিষেবা মানুষ কতটা পাবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন, ডেভেলপমেন্ট কোন পথে চলবে, দেশ কোন পথে চলবে, তার নির্ধারণ হয় প্রধানমন্ত্রী বদল হয়।
আমার গোপাল এখনো শুয়ে রয়েছে, তাকে কিন্তু এখনো তোলা হয়নি, তাকেও তুলবো। আর ঘরের টুকটাক তো কাজ থাকেই। চলুন আজকে এই সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। চলুন রেডি হয়ে যায় সন্ধ্যেটা দেওয়ার জন্য, তারপরে পরে যা করবো সেটাই।
এটা আমাদের দলের হাজার পাঁচশো কোটি টাকা আমাদের পকেট থেকে বেরিয়ে গেল, সরকার পরে জমা করে গেল।
এই যে সন্ধে দেবো যেহেতু, সেহেতু আমি একটুখানি নাইটিটা চেঞ্জ করে নিলাম, নিয়ে সন্ধে দেওয়ার জন্য রেডি হয়ে গেছি।
গোয়াতে টাকা জমা পেলাম না,
চলুন সন্ধেটা আগে কমপ্লিট করে নিই, তারপরে
কিন্তু তিন হাজার পাঁচশো কোটি টাকা সারা ভারতবর্ষের মানুষ মা বোনেদের ব্যাংক সরকার নিয়ে নিল।
আদার্স কাজগুলো করব।
সেই তিন হাজার পাঁচশো কোটি টাকা আমরা পনেরো লক্ষ টাকা কেউ পাইনি, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
গোপালকে তুলে দিই, দিয়ে সন্ধ্যেটা দিয়ে দিই। আর এখানে এত আওয়াজ হচ্ছে যে বলার মতো না, এই ঘরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে।
এত বড় ভাওতাবাজি, এত বড় ভাওতাবাজ, পনেরো লক্ষ টাকা আমরা কেউ পাইনি।
বৃহস্পতিবার দাদা পুজো দিয়েছিলই, এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই।
তাই মিথ্যা
এই দেখুন আমার গোপাল সোনাকে তুলে তাকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে।
তুলে এনেছিল। আমার বাংলার মানুষ কি বলেছিল? নরেন্দ্র মোদী গো ব্যাক।
এবার ওই ঘরে গিয়ে সন্ধ্যেটা দেবো।
বাংলার শাসন
সোনা এখন এটাই খাবে উঠে, দেখতে পাচ্ছেন।
যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, যে পরমহংসের বাংলা, সেই বাংলাকে নরেন্দ্র মোদী চেনে না।
এবার এই ঘরে আমি ঠাকুর দেবো।
এত মনীষী ভারতবর্ষে বাংলা থেকে নরেন্দ্র মোদী চলে না, শুধু মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে হবে, তৃণমূল কংগ্রেসকে শেষ করতে হবে।
দাদা যেহেতু নেই, তার জন্য কিন্তু আমাকে ঠাকুর দিতে আসা হয়েছে। চলুন ঠাকুরগুলো আগে দিয়ে দিই।
আমরা দেখেছিলাম দু হাজার চোদ্দ চারশো পঁয়ষট্টি টাকা গ্যাস হাজার টাকায় কিনতে হবে আমাদের, আর যেটা আমরা খাবো পেটে চাল গম সেটা আমরা বিনা পয়সায় পাচ্ছি। কে দিচ্ছে? এই সরকার। যে সরকার আমাদের পশ্চিম বাংলায় রয়েছে, এই সরকার দিচ্ছে বিনা পয়সায় চাল গম, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্য সাথী সবই তো আমরা পাচ্ছি। আমার বাংলার মানুষ, আমার বাংলার চিন্তা করবেন না, জীবনে আমার মা বোনদের চোখের জল ফেলতে দিইনি। সিপিএম আমাকে লালু আলেমের লাঠি মেরেছিল হাজরা মোড়ে, আমি মরে যাইনি, কিন্তু আমার বাংলার মায়ের চোখের জল মোছাবার জন্য আমি একশো দিনের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। আমরা খোঁজ নিয়ে দেখুন, দায়িত্ব নিয়ে বললাম।